গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের তোমাদের সব সকলকে জানাই অনেক শুভকামনা। আর আমরা দোকানে চলে এসেছি। এই যে গণেশ পুজো শুরু হয়ে গেছে, এখন বাজে সকাল সাতটা। তো এখন সকাল সাতটা থেকে আজকে পয়লা বৈশাখের দিন গণেশ পুজো দিয়েই আমরা আমাদের ভিডিওটা শুরু করছি, আমাদের দিন শুরু করছি। আর প্রতি বছর এভাবেই আমরা গণেশ পুজো দিয়েই আমাদের প্রথম দিনটা শুরু করি, বছরের প্রথম দিনটা। তো ঠাকুরের কাছে এটাই কামনা, আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর তাদের মনের সকল আশা যেন পূর্ণ হয়। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। দিনগুলো যেমনই হোক ঠিক যায় কেটে, তবে বলো কী লাভ পুরনো স্মৃতি ঘেটে। এই বছরে পূর্ণ হোক তোমাদের সকল আশা, নতুন বছর থেকে এটাই আমার প্রত্যাশা। শুভ নববর্ষ বন্ধুরা, আরেকবার তোমাদেরকে জানালাম শুভ নববর্ষ।
আচ্ছা ঠাকুর, এটা মধ্যে চেঞ্জ করে কি করে?
কাঁপবে না, একদম স্টেডি ভিডিও হয়। এই সাইডেরটা জ্বালাইতে হয় কি?
না না স্যার,
সাজেরটা না, সামনেরটা জ্বালাবা, ওটা দিতে লাগে বলে। হয়েছে? লাইটারই ভালো,
হাতা হরে গেছে।
দাও। তোমাকে।
ওম
সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম একদন্ত গণেশায় নমঃ। সচন্দনদৌতং শ্রীনারায়ণ নমঃ। ওম নমো ব্রহ্মণ কারণাত্রায় তবে নিবেদয়ামি চন্দনান্তং গতি পরমেশ্বরম। ওম শিবাদিপূর্বগণেশায় নমঃ। ওম সর্বতদেবায় নমঃ। সর্বতদেবায় নমঃ। ইদং সর্বতদেবায় নমঃ। প্রার্থনার্থলং সর্বতদেবায় নমঃ। সচন্দন স্বর্ণচন্দ্রপাদিতাম অভয়ং বরদহস্तं দেবীবাহनं ফুলহস্तं মেলাসং পরমপঙ্করভি
ভুটি বার করে দিচ্ছ তো। বান্ধবীর ননু জনু বাড়ি গেছে, বান্ধবীর বান্ধবীর ননু জনু বাড়ি গেছে।
এই যে দাঁত ছিচি করছে।
এই দেখো আমাদের দুজনকে তুলো। তাই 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 মামা বাড়ি যাই, আমি তো মামা বাড়িতেই আছি, দুধু ভাত খাই, আমার মামি নাই, আমাকে কেউ মারে নাই, আমার শুধু মামিরা আছে, সবাই আমাকে আদর করে ভালোবাসে। আমার বান্ধবী আছে, চারটা বান্ধবী আছে, চারটা।
করে তো আম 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 করো তো।
বলো আমার চারটা বান্ধবী। অনি বান্ধবী তুমি কোথায় ভুল চলে গেছিলা?
ঈশা ঈশা ঈশা, হাসি হাসি
কই ফুলুমানি, কই ফুলুমানি? ছি, হাত ঢুকাই না মুখে, মা বকবে।
ছিচি করছে, দাঁত ছিচি করছে।
হুম, দাঁত উঠে গেছে, দাঁত, বান্ধবীর দাঁত হয়েছে। এই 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 বান্ধবীর দাঁত হয়ে গেছে।
পুরা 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 কামড়াবে, আমার আঙুলটা কামড়ালো, পুরা লাল করে দিছে।
নিয়ে যাবে তখনই দুলু দুলু দুলুনি, রাঙ্গা মাথায় চিরনি, রেনির বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। মারি তো বর আসলো তা বলি, আর তোমারও বর আসবে এখনই। হ্যাঁ, তোমার চারটা বর আছে বাড়িতে, আর বর আনতে হবে না, চারটার মধ্যে একটাকে বাঁচিয়ে নিয়ে নিবা, বুঝবে? এই যে এই যে ফুলমানির বাবা ভালো আছে। হ্যাঁ।
বাবাকে।
Hello friends, welcome to the channel Swapno নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো বন্ধুরা, আজকে হলো নববর্ষ। সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার এই বছরটা খুব ভালো কাটুক, সুস্থ থাকুক। আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে আর সুস্থ থাকে, তাদের মনের সকল আশা পূর্ণ হয় এই কামনা করি। আর আজকে হলো নববর্ষ, সকাল থেকে দেখতে পেলে নববর্ষের দোকানে পুজো করা, পুজো করতে গিয়েছিলাম। আর আমাদের নববর্ষের দিনটা পুজো দিয়েই শুরু হয় সকাল থেকে। আর প্রতি বছর এভাবেই আমরা শুরু করি, সকালে পুজো করে গণেশ পুজো করি দোকানে। তো আস এসে আজকে বাড়িতে কোনো রান্নাবান্না করিনি, দই চিড়ে খেয়েছি। আর বাড়িতে যাবো এখন, মা রান্না করেছে, মার ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। মা রান্না করতে মানা করেছিল, তো মা আমাদের জন্য রান্না করেছে। ছেলে চলে গেছে ছেলের কাজে, অফিসে চলে গেছে ছেলে। আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর আমি ড্রেস চেঞ্জ করলাম না, আজকে প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। তো ভাবছি এর মধ্যে একটা ওড়না নিয়ে বাড়িতে যাব, খাওয়া দাওয়া করে আবার চলে আসবো। আর দেখি বিকেলে অনেক দোকানে তো যেতে বলেছে, যদিও নববর্ষের কার্ড দিয়ে গেছে, তো তার সেখানে যাব। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা সকলকে। সকলের বছরটা খুব ভালো কাটুক এই কামনা করি। পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, পাশে থেকো।
তো এখন যাব বাবার বাড়িতে, সেজন্য মা বাবার জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম, ফল প্রসাদ। এই দেখো, আর বাড়িতে সবাইকে ফল প্রসাদ দিয়ে দিয়েছি। আর দোকানের প্রসাদ তো দোকানে আলাদাই করবে, সবাই আসবে যখন সন্ধ্যের সময়। আর এই দেখো, এই তরমুজটা আছে না, এটা আমার যেহেতু ফ্রিজ নেই, কোথায় রাখবো, আজকে খেতেও ইচ্ছে করছে না, তো ভাবলাম মাকে দিয়ে আসি, মা বাবা পরে খেয়ে নেবে। এই দেখো খুব একটা লাল নেই। আর তো বাড়িতে চলে এসেছি, মা ভাতও বেড়ে দিয়েছে।
খেতে ইচ্ছা করতেছে মাংস।
তো মা কি কি রান্না করেছে দেখো, পটল, আলু পটল খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। মাছটাও খুব টেস্টি হয়েছিল, মাছের ঝোল করেছিল, আর ডাল করেছিল, আর মটন করেছিল, চাটনি, দই সবই ছিল।
আসো,
তো আমি আমার হাজবেন্ড দুজনেই গিয়েছিলাম খেতে। আর ছেলের জন্য রাত্রে, ছেলে তো রাত্রে খাবে, তো মা দিয়ে দিয়েছিল, বাড়িতে নিয়ে এসেছিলাম।
এই বোধহয় খবর দেখতে বসে গেছে। তো খবর দেখার ওস্তাদ।